আরে মেঘা, তুমি চলে এসেছো?
হ্যাঁ, আর দেখো আমার সাথে কে এসেছেন। রাহুল, উনি আমার বস। আর ম্যাম, ও আমার হাজবেন্ড রাহুল। রাহুল, আজকে আমি ম্যামকে ডিনারের জন্য ডেকেছি। ম্যাম চলুন।
মেঘা, আমি অন্য কোনো দিন তোমাদের বাড়ি আসবো। আসলে আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম, আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে। তুমি এক কাজ করো, আমাকে প্রজেক্ট আর ফাইলগুলো দিয়ে দাও, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
ম্যাম, এটা আপনি কি বলছেন? আপনি প্রথমবার আমাদের বাড়িতে আসলেন আর আপনি কিছু না খেয়েই চলে যাবেন? ম্যাম, কিছু অন্তত খেয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এতবার করে বলছো, তুমি এক গ্লাস জল নিয়ে আসো, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে ম্যাম।
আসছি।
বাই, তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ।
এসব কি হচ্ছে পূজা? তোমার একটু লজ্জা করে না? আরে তোমার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তুমি তোমার অফিসের বসের সঙ্গে অ্যাফেয়ার চালাচ্ছ। পূজা, তুমি এতটা নির্লজ্জ হবে না সেটা আমি ভাবতেও পারিনি।
আরে এসব করে যদি আমার প্রমোশন হয়ে যায় তাহলে প্রবলেম কোথায়? আর রাহুল, তুমি নিজেকে একবার দেখেছো? ক টাকা ইনকাম করো, নিজের খরচাই চালাতে পারো না, এরপর যখন আমাকে বিয়ে করবে আমার খরচা চালাবে কি করে? শোনো, আমার বসের কাছে না গাড়ি, বাড়ি, টাকা পয়সা সবকিছু আছে। আমি যদি ওর সাথে থাকি তাহলে একটা ভালো লাইফ লিড করতে পারবো। তাই তোমার মতো একটা বেকার ছেলের পাল্লায় পড়ে আমি আমার লাইফটাকে স্পয়েল করতে পারবো না। আমি আমার বসের সাথে হ্যাপি আছি।
আচ্ছা, তার মানে এই ছিল তোমার মনে? আরে তুমি যখন তোমার বসের সাথেই থাকবে তাহলে এতদিন আমাকে কেন কিছু বলনি?
সত্যি কথা বলতে আমি সবকিছু সামনে আসার অপেক্ষায় ছিলাম, আর আজ যখন তুমি নিজের চোখে সবটা দেখেই নিলে তাহলে তো সমাধান হয়েই গেল। শোনো, আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ। আমার সাথে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। বাই। কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ ম্যাম, বলুন।
তোমার হাজবেন্ড এমনি কি করে?
ম্যাম, এখন তো তেমন কিছু করে না। আমি অফিসে যাই, ও ঘরের কাজগুলো সামলায়। আমাদের কন্ডিশনটা একটু ঠিক হয়ে গেলেই ও একটা স্টার্ট আপ খুলবে বলেছে।
আচ্ছা, তাহলে আমাকে একটা কথা বলো তো, তুমি ওয়েল রিচ ফ্যামিলি থেকে বিলং করো, এমনকি নিজেও ভালো ইনকাম করো, তাহলে এমন ছেলেকে কেন বিয়ে করেছো যে ঠিকমতো কাজই করে না? না মানে আমি বলতে চাইছি যে প্রত্যেকটা মেয়ে তো এটাই চাই বলো, যে তার হাজবেন্ড ওয়েল সেটেল হবে, ভালো ইনকাম করবে, নিজেদের সব শখ পূরণ করবে। তাই বলছিলাম আর কি।
হ্যাঁ ম্যাম, এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ও আমাকে ভালোবাসে, আমার ছোটখাটো সব জিনিসের খেয়াল রাখে, আমাকে হেল্প করে। আর রইল বাকি ইনকামের কথা, সেটা না হয় আমি করে নেব, কিন্তু এত ভালো একজন জীবনসঙ্গী আমি কোথায় পাবো বলুন? আর এরকম ভালো একজন জীবনসঙ্গী থাকলে না টাকা নিজে থেকেই আসবে। আর সবশেষে ভালোবাসার মূল্য টাকার থেকে অনেক বেশি।
বাহ, তোমার চিন্তা ভাবনা সত্যিই খুব ভালো। ঠিক আছে মেঘা, আমি এখন আসছি।
আচ্ছা ম্যাম।
হ্যালো।
হ্যাঁ রাহুল,
বলো।
আসলে আমি তোমাকে কল করেছি তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য। আমি তোমার সাথে যা যা করেছি সেগুলো করে আমি খুব অন্যায় করেছি। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও রাহুল। জানো রাহুল, আজ না তুমি একটা জিনিস আমাকে শিখিয়ে দিয়েছো, জীবনে টাকা পয়সাই সবকিছু হয় না, ভালোবাসা মানুষেরও দরকার। আজ আমার কাছে সবকিছু আছে যা যা জীবনে আমি চেয়েছিলাম, কিন্তু ভালোবাসার মানুষ নেই। সত্যি আজ না তোমাকে দেখে আমার খুব ভালো লাগছিল যে তুমি তোমার লাইফে এত ভালো একটা সাপোর্টিভ লাইফ পার্টনার পেয়েছো। আজ তোমার কাছে সেই সব সুখ আছে যেটা আমার কাছে নেই।
যাক, আমার এটা শুনে খুব ভালো লাগলো যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো। তুমি এটা তো বুঝে গেছো যে টাকার থেকে ভালোবাসার মূল্য অনেক বেশি। টাকা তো একদিন না একদিন ঠিক চলে আসবে, কিন্তু একজন ভালোবাসার মানুষ পাওয়া খুব কঠিন। তোমার আর আমার মধ্যে কি পার্থক্য জানো? তুমি টাকাকে চুজ করেছো আর আমি ভালোবাসাকে।